কলকাতায় ল্যান্ড করতে আর মোটে 4 মিনিট বাকি। পনির পরোটা, দুটো ভেজিটেবল চপ আর সাথে আলু মটরের তরকারি। দুবাইয়ের 4টে আইকনিক বিল্ডিংস একসাথে আছে। এই জায়গাটার সাথে আমার যে কত স্মৃতি জড়িয়ে আছে।
দারুণ লাগছে।
এটা এয়ারপোর্ট নাকি কোনো লাক্সারি শপিং মল?
মিষ্টুর মুখটা একবার দেখো, গদগদ হয়ে গেছে।
তোমাদেরকে আমাদের স্কুলটা একবার দেখাই।
কলকাতার খাওয়াটা দুবাই থেকেই স্টার্ট করে দিলাম।
সোনার গয়নার সমান, সাথে স্যান্টা তো আছেই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to the very special Kolkata travel vlog. আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা আমেরিকার মুজৌরি থেকে 26 ঘন্টা ট্রাভেল করে দুবাইতে এসে পৌঁছেছি। আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা ঠিক সেখান থেকেই আমি শুরু করছি। দুবাই টাইম এখন সন্ধে 7:20 বাজে। ফ্লাইট থেকে নেমে এখন আমরা হাঁটছি। সবার আগে এখন আমাদের সিকিউরিটি চেক করতে হবে। আমাদের দুবাইতে 7 ঘন্টার লেওভার আছে, তাই এখন আমরা ধীরে সুস্থে সিকিউরিটি চেক পয়েন্টের দিকে যাচ্ছি। ফ্লাইট থেকে নেমে গেট দিয়ে বেরিয়ে একটু হাঁটলেই এখানে বাঁদিকে কিছু বেবি স্ট্রলার্স রাখা আছে। যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করে তাদের সাথে যদি স্ট্রলার না থাকে তাহলে তারা এই স্ট্রলারে বাচ্চাকে বসিয়ে নিয়ে যেতে পারবে। দুবাই এয়ারপোর্টটা এত বড় যে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, কিন্তু রাস্তা শেষ হবে না। সেজন্যই হয়তো বাচ্চাদের কথা ভেবে এই স্ট্রলারের ব্যবস্থা করা হয়েছে। তবে খালি যে বাচ্চাদের কথাই ভেবেছে তা কিন্তু নয়, বড়দের আর বয়স্কদের কথা মাথায় রেখে এখানে দেখো গলফ কার্টও রয়েছে। যারা হাঁটতে পারবে না তারা এই গলফ কার্টে করে এয়ারপোর্টের ভেতরে তাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবে। এই গলফ কার্টে করে এয়ারপোর্টের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তবে আমরা আজ অবধি কোনো এয়ারপোর্টেই এই গলফ কার্টে উঠিনি, আসলে ওঠার দরকারই পড়েনি। বেশিরভাগ সময় আমরা এই মুভিং ওয়াকওয়ে দিয়ে হেঁটেই চালিয়ে নিই। এগুলো দিয়েও খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। হাঁটতে হাঁটতে বেশ অনেক দূরই চলে এলাম। এবার দেখি সিকিউরিটি চেকপয়েন্টের এরিয়াটা কোথায়। ওটা না হলে আর কিছুই করতে পারবো না। যাই হোক, সিকিউরিটি চেকটা সেরে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দুবাইতে নেমে আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে। কলকাতা যাওয়ার জন্য এখন আমাদের গেট নাম্বার দেয়নি, হাতে 7 ঘন্টা টাইম আছে, সেজন্য আমরা এখন দুবাই এয়ারপোর্টটা ভালো করে একটু ঘুরে দেখছি।
আর পিছনেই লুই ভিটন।
পেছনেই লুই ভিটন।
লুই ভিটন ব্র্যান্ডটা সম্পর্কে আলাদা করে কিছুই বলার নেই। লুই ভিটন হলো একটা ফ্রেঞ্চ লাক্সারি ফ্যাশন কোম্পানি, যেটা 1854 সালে প্রতিষ্ঠিত।
এনারা লাক্সারি ব্যাগস থেকে শুরু করে লেদারের বিভিন্ন জিনিসপত্র, তারপরে জামা কাপড়, পারফিউমস, ঘড়ি, জুয়েলারি, সানগ্লাস তৈরি করেন এবং লুই ভিটন হলো বিশ্বের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক ফ্যাশন হাউসের মধ্যে একটি। বড় বড় সব সেলিব্রিটিস থেকে শুরু করে এমনকি সাধারণ মানুষজনও লুই ভিটনের জিনিসপত্র কেনে ও ব্যবহার করতে ভীষণ ভালোবাসে। আর লুই ভিটন স্টোরের দেয়ালে দেখো, ক্যারাসেল রাইডে যেমন থাকে ঠিক তেমনভাবে সব রেনডিয়ার, জিরাফ, ফ্লেমিঙ্গো, টাইগার, নানান ধরনের সব পশু পাখি লাইটের মাধ্যমে প্রজেক্ট করা হয়েছে। দেখতে ভীষণ সুন্দর আর খুব কালারফুল লাগছে। হলিডে সিজন বলে দুবাই এয়ারপোর্টটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। সামনে দেখো তিনটে ক্রিসমাস ট্রি আর ট্রির চারিদিকে গিফটস আর পুতুল দিয়ে সাজানো, সাথে স্যান্টা তো আছেই। দূর থেকে দেখে প্রথমে আমরা ভেবেছিলাম যে কেউ একজন স্যান্টা সেজে দাঁড়িয়ে আছে, কিন্তু একটু কাছে আসতেই বুঝতে পারলাম যে সবগুলোই হলো পুতুল। তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে একটা ছবিও তুলে নিলাম। আর ক্রিসমাস ট্রির ঠিক পাশেই মার্সিডিজের এই কালো গাড়িটা দেখে বিদ্যুতের চোখ একদম আটকে গেছে। গাড়িটা দুর্দান্ত দেখতে। আমি যেমন জামা কাপড়, শাড়ি, গয়না, ব্যাগ পছন্দ করি, ওইসব শপিং করতে ভীষণ ভালোবাসি। বিদ্যুতের ওইসব কিছুই পছন্দ নয়, ওসব ইলেকট্রনিক্স গ্যাজেটস আর গাড়ি পছন্দ করে। আমাদের বন্ধুবান্ধবদের যে কোনো ইলেকট্রনিক্সের জিনিসপত্র বা গাড়ি কেনার থাকলে সবার আগে ওকেই জিজ্ঞাসা করে। আমাদের বাড়িতে সব লাইটস থেকে শুরু করে ফ্যান, কাঠের জিনিসপত্র, রান্নাঘর, বাথরুমের সব কল ওরই নিজের হাতে ইনস্টল করা।
দারুণ দেখতে।
গাড়িটা হচ্ছে Dubai duty free.
Dubai duty free.
লেখা আছে টিকিট প্রাইস।
2025 এর মডেল।
এটা বোধহয় কোনো লটারি ফটারি নেই।
দুবাই দিয়ে এর আগে অনেকবারই আমরা কলকাতা গিয়েছি, তবে ইচ্ছে থাকলেও কোনোবারই দুবাই এয়ারপোর্টটা ঘুরে দেখার সুযোগ হয়নি। প্রতিবারই ফ্লাইট ধরার তাড়া থাকে আর তার জন্য কিছুই দেখা হয় না। তাই এবার যখন টিকিট কাটার পরে দেখলাম যে কলকাতা যাওয়ার সময় দুবাইতে আমাদের 7 ঘন্টার লেওভার আছে, আমি তখনই ভেবে রেখেছিলাম যে এবার তাহলে দুবাই এয়ারপোর্টটা ভালো করে ঘুরে দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো। এটা এয়ারপোর্ট নাকি কোনো লাক্সারি শপিং মল সেটাই বুঝতে পারছি না। এখানে দেখো সব হাই এন্ড ডিজাইনার ব্র্যান্ডের দারুণ দারুণ সব ঘড়ি রয়েছে। যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, তবে সব কিছুরই দাম প্রচুর। এখানে দেখো র্যাডোর দারুণ সব ডিজাইনের মেয়েদের কত ঘড়ি রয়েছে, তবে এই এক একটা ঘড়ির দাম বলতে পারো সোনার গয়নার সমান, ভীষণ এক্সপেন্সিভ। আর এগুলো র্যাডোর ছেলেদের সব ঘড়ি, এগুলোর দাম তো আরও বেশি।
এই ঘড়িগুলো অসাধারণ দেখতে। আর এগুলো দেখো নতুন এসেছে, লেখা আছে নিউ। এই নীল ডায়ালের ঘড়িটা একবার দেখো, আমার ক্যামেরা ঠিকমতো ফোকাস করতে পারছে না। এটার দাম হলো 7480 দিরাম। ইউএস ডলারে কনভার্ট করলে হচ্ছে $2037, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে প্রায় 1,75,300 টাকা। এত দাম দিয়ে ঘড়ি কেনার কথা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। যাই হোক, এদিকটাতে দেখো ডিওর আর কার্টিয়ারের স্টোর আছে। কার্টিয়ারের জুয়েলারি ইউএসএতে ভীষণ পপুলার। আমরা যেমন যে কোনো স্পেশাল অকেশনে সোনার গয়না কিনি, ঠিক তেমনই আমেরিকানসরা তাদের স্পেশাল অকেশনে কার্টিয়ারের ঘড়ি, গয়না যেমন ব্রেসলেট, আংটি এইসব কেনে। এই দিকটাতে তো দেখছি আরও সব ডিজাইনার ব্র্যান্ডসের বিউটি, মেকআপ আর অ্যাক্সেসরিজের স্টোর আছে। মানে এত সব দোকান সকাল থেকে রাত অবধি দেখলেও শেষ করতে পারবো না। ওই দিকটাতে যেমন একটু খালি খালি লাগছিল, এই দিকটাতে দেখছি লোকজনের ভিড়টা অনেকটাই বেশি, কারণ এই দিকটাতে গিফট শপসগুলো রয়েছে। লোকজন এখান থেকে চকলেটস আর টুকটাক গিফটস আর মেমেন্টোস কিনছে। আমরাও এই গিফট শপটা দেখে দাঁড়িয়ে পড়লাম। আসলে শেলফে এই গোল্ডেন কালারের গিফটস আর মেমেন্টোসগুলো দেখে চোখ আটকে গেল। এই হলো দুবাইয়ের স্কাইস্ক্র্যাপার বুর্জ খলিফা, যেটা এখন পৃথিবীর সব থেকে টলেস্ট বিল্ডিং। এটার দাম 50 দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 1172 টাকা মতো হবে। এটাও দুবাইয়ের আইকনিক আর একটা বিল্ডিং, বুর্জ আল আরব। বুর্জ আল আরবের এটা দেখো ছোট্ট একটা মডেল, এটা দেখতে বেশ কিউট। আর এই মেমেন্টোটার মধ্যে দুবাইয়ের 4টে আইকনিক বিল্ডিংস একসাথে আছে। এটা দুবাইয়ের মিউজিয়াম অফ ফিউচার, এটা তো বুর্জ খলিফা, এটা দুবাই I Ferris wheel, এটা দেখো আবার ঘোরে, আর এটা তো বুর্জ আল আরব। ইন্ডিয়ান কারেন্সিতে এটার দাম প্রায় 4105 টাকা মতো হবে। এটা দেখতে ভীষণ সুন্দর, দেখেই খুব পছন্দ হয়ে গেছে। এখানে দেখো সুন্দর সুন্দর আরও কত জিনিস রয়েছে। এটা একটা রাজহাঁস আর তার ভেতরে 4টে চামচ আছে। এটা দেখতে ভীষণ সুন্দর। আর এগুলোতে মনে হয় মৌরি বা মুখশুদ্ধি রাখে। ভেতরে দেখো আবার একটা ছোট্ট চামচও আছে। এটাও ওই একই জিনিস, তবে চৌকো শেপের। জিনিসগুলো ধরে মনে হচ্ছে কোয়ালিটিটা খুব ভালো, কারণ সবগুলোরই বেশ ভালোই ওজন আছে।
আর এগুলো মনে হয় জুয়েলারি বক্স, ভেতরে গয়নাগাটি সব রাখে। এগুলোও দেখতে খুব সুন্দর। তবে দুবাই থেকে এখন আমরা কিছুই কিনবো না, এখন তো আমরা কলকাতা যাচ্ছি। এগুলো এখন কিনে বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। ফেরার সময়ও আমাদের লম্বা লেওভার আছে, তাই তখনই দেখে শুনে যা কেনার কিনবো। উইন্ডো শপিং করতে করতে কখন যে 2 ঘন্টা কেটে গেছে টেরই পাইনি। মিষ্টুর এখন খিদে খিদে পাচ্ছে, আর আমার তো মারাত্মক খিদে পেয়ে গেছে। তাই এখন আমরা খাবার দোকান খুঁজছি। এখানে স্যান্ডউইচ, পিৎজা, বার্গারের অনেক দোকান আছে, ম্যাকডিও আছে। তবে পিৎজা তো শিকাগোতে খেলাম, আর বার্গার আমার একদমই ভালো লাগে না। সত্যি কথা বলতে প্রায় 27-28 ঘন্টা ধরে ট্রাভেল করার পর এখন আমাদের একটু ভাত খেতে ইচ্ছে করছে। তাই এখন আমরা ভাত পাওয়া যায় এমন একটা রেস্টুরেন্ট খুঁজছি, জানি না পাবো কি না। হাঁটতে হাঁটতে আমরা একটা ক্যান্ডি স্টোরের সামনে চলে এসেছি। এখানে দেখো কত ক্যান্ডি রাখা আছে। স্টোরটার নাম ক্যান্ডিলিশাস ইট হ্যাপি।
মিষ্টুর মুখটা একবার দেখো, গদগদ হয়ে গেছে।
এখানে ওরা খাবোই না।
এখানে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ক্যান্ডি স্টোর বলে এখানে একটা গাছ রয়েছে, যার মধ্যে দেখো ছোট বড় কত রকমের আর কত কালারের ভ্যারাইটিস ক্যান্ডি ঝুলছে। দেখতে খুব সুন্দর লাগছে। আর এগুলো দেখেই মিষ্টু ক্যান্ডি খাবো ক্যান্ডি খাবো বলে পাগল করে দিচ্ছে। হলিডে সিজন বলে এখানে কত রকমের হলিডে থিমের ক্যান্ডির বক্স, প্যাকেট আর ব্যাগস রয়েছে। ফাইনালি অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে আমরা একটা এশিয়ান রেস্টুরেন্ট দেখে এটায় ঢুকে পড়লাম। রেস্টুরেন্টটার নাম the okay. আর দেখো এখানে মেনুতে কি কি ইন্ডিয়ান খাবার দাবার আছে, দেখেই আমার খিদেটা যেন আরও বেড়ে গেল। স্যুপস অ্যান্ড নুডলসের মধ্যে আছে সিঙ্গাপুর নুডলস, যেটা আমার ভীষণ পছন্দের। এশিয়ান স্ট্রিটসের মধ্যে রয়েছে chicken momo, vegetable momo, chicken satay আর পাও ভাজি। সাথে আরও অনেক আইটেমস আছে, তবে যেগুলো আমাদের পছন্দের সেগুলোই আমি বললাম। আর এদিকে মেনুটা দেখো, অল অ্যাবাউট রাইস, তাতে রাইসের অনেক আইটেমস আছে। তবে যেগুলো দেখে আমাদের মুখে হাসি ফুটেছে সেগুলো হলো বাটার চিকেন, চিকেন বিরিয়ানি আর ডাল তড়কা। ভাবা যায় দুবাই এয়ারপোর্টের একটা এশিয়ান রেস্টুরেন্ট the ওকের মেনুতে এত সব ইন্ডিয়ান খাবার দাবার আছে। বিদ্যুৎ ওইদিকে খাবার দাবার অর্ডার দিচ্ছে, আর এখানে আমি আর মিষ্টু বসে পড়েছি।
ফাইনালি আমাদের খাবার দাবার চলে এসেছে। খাবারগুলোর থেকে দারুণ ভালো একটা গন্ধও বেরোচ্ছে। আমরা kung pao chicken with white rice, chicken momo R Singapore rice noodles order দিয়েছি। এবার খেয়ে দেখা যাক যে খাবারগুলো কেমন বানিয়েছে। আমি আর মিষ্টু মোমো দিয়ে খাবারটা স্টার্ট করলাম, কিন্তু মোমোগুলো এত গরম যে মুখেই দিতে পারছি না। মোমোগুলো খেতে ভীষণ ভীষণ ভালো।
মোমোগুলোতে অ্যাকচুয়ালি কলকাতায় যেরকম মোমো পাওয়া যায় ওই টেস্ট, একদম ওই রকম টেস্ট।
দেখি আমি একটা ট্রাই করি।
একটু খেয়ে দেখ, খুব ভালো খেতে মোমোটা,
হুম,
দারুণ বানিয়েছে না, একদম কলকাতার টেস্ট।
পুরো ভর্তি চিকেন।
প্রচুর চিকেন দিয়েছে আর টেস্টটা দারুণ।
হুম
কলকাতার খাওয়াটা দুবাই থেকেই স্টার্ট করে দিলাম। সসটা ভালো না, একদম ভালো না, কোনো টেস্টই নেই, কিন্তু মোমোটা দারুণ খেতে।
হুম,
তুমি চিকেনটা খেয়ে দেখ তো,
চিকেনটা ভালোই হয়, পুরো একদম নরম।
গরম গরম দারুণ লাগছে।
দারুণ লাগছে।
প্রত্যেক কটা খাবার কিন্তু মানে ফ্রেশ করা, ফ্রেশ না হলে এতটা গরম হতো না।
হ্যাঁ একদম গরম। হ্যাঁ যাক, একটা ভালো দোকান খুঁজে পেয়েছি আমরা, the okay. এটা দুবাইতে টার্মিনাল 3 গেট বিতে।
বিদ্যুৎ এবার সিঙ্গাপুর রাইস নুডলসটা ট্রাই করছে।
হুম,
ভালো
ভালো না, দারুণ। খেয়ে দেখ।
দেখতে তো দারুণ লাগছে। দারুণ খেতে, হালকা একটা স্মোকি ফ্লেভারও আছে।
হ্যাঁ, এটা আমরা একটা হিডেন জেম খুঁজে পেয়েছি।
এক্স্যাক্টলি। তোমরা যারা দুবাই হয়ে কলকাতার জন্য ট্রাভেল করবে বা ইন্ডিয়ার কোনো স্টেট, ডেফিনেটলি তোমরা যদি ইন্ডিয়ান ফুড ভালোবাসো বা ইন্ডিয়ান টেস্ট ভালো লাগে, অবশ্যই এই দোকানটাতে খেও। এত ভালো টেস্ট, দারুণ খেতে খাবারগুলো, আর প্রত্যেকটা টাটকা সামনে বানিয়ে দিচ্ছে গরম, আর টেস্টটা দারুণ। কেমন লাগছে মিষ্টু?
দারুণ।
মিষ্টু বলছে আমি আর ওইসবের মধ্যে, তোমরা যা বকার বকে যাও, আমি আমার কাজটা করে যাই।
খাবারগুলো খেয়ে পেট মন দুটোই ভরে গেল। তো যাই হোক, আমরা তাহলে চটপট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দুবাই টাইম রাত 12:36 মতো বাজে এখন, আর আমাদের কলকাতা যাওয়ার ফ্লাইটের বোর্ডিং ফাইনালি শুরু হয়ে গেছে। আমাদের ফ্লাইট রাত 2টোর সময়। আর যেন আর ধৈর্য রাখতে পারছিই না, সময় যেন আর কাটছেই না। তবে কলকাতা যাওয়ার ফাইনাল ফ্লাইটের সময় যত এগিয়ে আসছে, মনের ভেতরে কিন্তু এক্সাইটমেন্টটা তত বেড়ে যাচ্ছে। দুবাই টাইম রাত 1:30 মতো বাজে এখন। আমরা এয়ার ব্রিজের ভেতরে ঢুকে ফ্লাইটের দিকে যাচ্ছি। ওই যে আমাদের কলকাতা যাওয়ার ফ্লাইট। আর এই আমরা আমাদের কলকাতা যাওয়ার ফাইনাল ফ্লাইটের ভেতরে ঢুকে পড়লাম। এখনও কলকাতা পৌঁছতে আমাদের আরও বেশ অনেকক্ষণই অপেক্ষা করতে লাগবে। দুবাই থেকে কলকাতা পৌঁছতে লাগবে 4 ঘন্টা 15 মিনিট মতো। আমেরিকা থেকে দুবাই আসার আগের ব্লগটা দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমরা এত লাগেজপত্র নিয়ে এতগুলো ফ্লাইট চেঞ্জ না করে কেন ডিরেক্ট ফ্লাইটে করে কলকাতা যাচ্ছি না।
আসলে ইউএসএ থেকে কলকাতার জন্য কোনো ডিরেক্ট ফ্লাইট নেই, হয় ইউরোপ, সিঙ্গাপুর, মিডল ইস্ট বা এরম অন্য কোনো ট্রানজিট দিয়ে আমাদের কলকাতা যেতে হবে। এমনকি ইউএসএ থেকে এয়ার ইন্ডিয়ার কোনো ফ্লাইটও ডিরেক্ট কলকাতায় ল্যান্ড করে না। emirates এর ফ্লাইট খুব ভালো হয়, খাবার দাবারও খুব ভালো দেয়, আর ফ্লাইটের ওভারঅল জার্নিটাও বেশ কমফোর্টেবল। আর emirates এর একটা বড় অ্যাডভান্টেজ হলো emirates পার পার্সন দুটো করে সুটকেস অ্যালাউ করে। মিডল ইস্টার্ন ফ্লাইট ছাড়া বেশিরভাগ সব এয়ারলাইন্স পার পার্সন একটা করে লাগেজ নিতে দেয়। সেজন্যই সব এয়ারলাইন্স দেখে emirates টাই আমাদের সব থেকে বেশি ভালো আর রিজনেবল মনে হয়েছিল বলেই আমরা emirates এই কলকাতা যাওয়ার টিকিটগুলো কেটেছিলাম। আমরা বসে পড়েছি। আর তোমরা আগের ব্লগে দেখেছো যে শিকাগো থেকে দুবাই আসার ফ্লাইটে মিষ্টুকে একটা ডাফেল ব্যাগ দিয়েছিল। ঠিক তেমনই একটা ডাফেল ব্যাগ এই যে এটা, এবার দুবাই থেকে কলকাতা যাওয়ার ফ্লাইটে আবার ওকে দিয়েছে। দুবাই টাইম এখন প্রায় রাত 2:45 বাজে, আর আমাদের ফ্লাইটটা এখন স্পিডে রানওয়ের দিকে যাচ্ছে। ফাইনালি আমাদের কলকাতা যাওয়ার ফ্লাইটটা দুবাই থেকে এখন টেক অফ করলো। মনের ভেতরে যে কি এক্সাইটমেন্ট হচ্ছে সেটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যত লম্বা যত কষ্টেরই জার্নি হোক না কেন, ঘরে ফেরার আনন্দটা সেই সব কষ্টগুলোর থেকে হাজার হাজার গুণ বেশি। নিজের দেশ নিজের ঘরে ফেরার জন্য এইটুকু জার্নি, এইটুকু কষ্ট করতে আমরা যারা বাইরে থাকি তারা সব সময় রাজি। দেখো ওপর থেকে দুবাই দেখতে কি অসাধারণ লাগছে। শিকাগো থেকে দুবাই ল্যান্ড করার সময় মনে হচ্ছিল যে দুবাই যেন সোনা আর রূপোর চাদরে মোড়া। আর এখন দুবাই থেকে কলকাতা যাওয়ার পথে দুবাই দেখে মনে হচ্ছে যে দুবাই যেন সোনার চাদরে মোড়া। ভোর 3:30 বাজে এখন, আর মিষ্টুর ব্রেকফাস্ট দিয়ে গেল। জলের বোতল, সাথে আছে অর্গ্যানিক মিল্ক, বন পাউরুটি আর সাথে এটা একটা নোনতা বিস্কিট। এখানে বাটার স্প্রেড আর স্ট্রবেরি জ্যাম আছে, আর এটা একটা দই আর তার উপরে মিক্সড বেরি স্প্রেড দেওয়া। এই বাটিতে তরমুজ, আনারস আর ফুটি আছে। আর এখানে আছে চিজ অমলেট, দুটো ভেজিটেবল চপ, সসেজ আর সাথে পালং শাক। মিষ্টু টিভি দেখতে দেখতে ব্রেকফাস্টটা শেষ করে নিল, আর এদিকে আমাদেরও ব্রেকফাস্ট দিয়ে গেছে। আমি কি নিয়েছি সেটা আগে তোমাদেরকে দেখাই। এখানে জলের বোতল আছে, এটা একটা কেক রাস্ক বিস্কিট, এটা একটা বান যেটা emirates এর আগের ফ্লাইটে আমাদের তিনজনকেই দিয়েছিল, আর এটায় চামচ আর কাঁটা চামচ আছে। আর এটা সাবুর পায়েস আর ওপরে নারকেল দিয়ে গার্নিশ করা। আমি সাবুর পায়েস আগে কোনোদিন খাইনি, তাই এটা দেখে বেশ ইন্টারেস্টিং লাগছে। এখানে বাটিতে তরমুজ, আনারস আর ফুটি আছে, সাথে আমুল বাটার আর স্ট্রবেরি জ্যামও দিয়েছে।
আর আমি নিয়েছি একটা ভেজ ব্রেকফাস্ট, কারণ ব্রেকফাস্টে আমার ননভেজ খেতে একদম ভালো লাগে না। এটার মধ্যে আছে পনির পরোটা, দুটো ভেজিটেবল চপ আর সাথে আলু মটরের তরকারি। তরকারিটার থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। আর এদিকে বিদ্যুৎ নিয়েছে একটা ননভেজ ব্রেকফাস্ট। এটায় আছে স্ক্র্যাম্বলড এগ, ভেজিটেবল চপ আর টমেটো কেচাপ। বাকি সব খাবার দাবার আমার আর ওর একদম এক। চায়ের সাথে কেক রাস্ক বিস্কিট দিয়ে বিদ্যুৎ ব্রেকফাস্টটা শুরু করলো। কলকাতা পৌঁছতে আর মাত্র 2 ঘন্টা 40 মিনিট বাকি। হাতে আর একদম সময় নেই, তার আগে আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলতে হবে। বিদ্যুৎ এখন সাবুর পায়েসটা খাচ্ছে।
পায়েসটা কেমন? ভালো খেতে?
পায়েসটায় মিষ্টি নেই বললেই চলে, তবে ওপর দিয়ে যে ড্রাই নারকেল কুচিগুলো দিয়েছে সেটার থেকেই পায়েসটায় অল্প মিষ্টি লাগছে।
স্ট্রবেরি জ্যাম খাচ্ছে, কেমন?
দারুণ লাগছে।
এবার পনির পরোটা খাচ্ছি আলু মাটার দিয়ে। পরোটাটা দেখো খুব ভালো বানিয়েছে, ভেতরে পুরো স্টাফ করা পনির, ভীষণ নরম। আর এইদিকে যে ভেজিটেবল চপটা দিয়েছে এটাও অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, এটা খেতে ভীষণ টেস্টি, ভালো বানিয়েছে।
আঙুল চেটে খাওয়ার মতনই একটা ব্রেকফাস্ট। আলু মটরের আলুটা এতটাই নরম যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। কলকাতা যাওয়ার পথে ফ্লাইটে এরম দারুণ একটা ব্রেকফাস্ট খেয়ে পুরো মনটা খুশিতে ভরে গেল। প্রায় ৫:৪৫ মতো বাজে এখন। অন্ধকার কেটে গিয়ে আলো ফুটে গেছে, সূর্যদেব উঠে পড়েছেন। আর ফ্লাইটের জানলা দিয়ে বাইরেটা দেখতে অসাধারণ লাগছে। আজ থেকে আগামী 2-2.5 সপ্তাহ সকাল থেকে রাত প্রতিটা মুহূর্ত আমার দেশ, আমার শহর, সিটি অফ জয় কলকাতায় কাটাবো। এটা ভেবেই মনে প্রচণ্ড উচ্ছ্বাস আর আনন্দ হচ্ছে। কলকাতায় ল্যান্ড করতে আর মোটে 4 মিনিট বাকি। ফ্লাইটটা দেখো কত নিচ দিয়ে যাচ্ছে। ফ্লাইটের জানলা দিয়ে আমার শহর কলকাতার রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, মাঠঘাট, বাড়ি, ফ্ল্যাট এখন সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। এখানেই আমার জন্ম, বেড়ে ওঠা, স্কুল, কলেজ, প্রথম চাকরি আর তারপরে বিয়ে। আর এই এত বাড়ির মধ্যে একটা আমার বাপের বাড়ি আর একটা আমার শ্বশুর বাড়ি। এই সব কিছু ভেবে দারুণ লাগছে। এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পেরে, তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমেরিকা ফিরে যাওয়ার পর এই ভ্লগগুলো দেখে, এই সব মুহূর্তগুলো মনে করে মনকে আমরা আনন্দ দেব। তবে এই তো এখন কলকাতা যাচ্ছি, এখনও পৌঁছলামই না। এখনই ফেরার কথা ভেবে মন খারাপ করব না। এখন খালি আগামী দিনগুলো খুব আনন্দ, খুব মজা করব, এই সব কথাই ভাববো। ভালো ভাবলে তাহলেই সব কিছু ভালো হবে।
ঘড়িতে সকাল 7:50 বাজে এখন, আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফ্লাইট ফাইনালি কলকাতার মাটি ছুঁয়ে ফেলল। বহুদিনের প্রতীক্ষার হলো অবসান। আমেরিকার মুজৌরি থেকে 3টে ফ্লাইট বদলে 37 ঘন্টা যাত্রা করে ফাইনালি আমরা কলকাতায় পৌঁছে গেলাম। সবাই এখন লাগেজ নামাচ্ছে, ফ্লাইট থেকে নামার তোড়জোড় করছে। এখন খালি ফ্লাইটের দরজা খোলার অপেক্ষা। এই আমরা ফ্লাইট থেকে বেরিয়ে কলকাতার মাটিতে পা দিয়ে দিলাম। এয়ারব্রিজ দিয়ে কয়েক পা হেঁটে ঢুকে পড়লাম এয়ারপোর্টের ভেতরে। দেশে ফেরা, ঘরে ফেরার আনন্দটা যে কতটা, সেটা ভাষায় প্রকাশ করে ঠিক বোঝানো যায় না। এবার আমাদের একটু পা চালিয়ে হাঁটতে হবে, না হলে ইমিগ্রেশনে লম্বা লাইন হয়ে যাবে। তো যাই হোক, ইমিগ্রেশন সেরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ইমিগ্রেশন সেরে আমরা সব লাগেজও কালেক্ট করে নিয়েছি। এই যে দুটো ট্রলিতে 7টা সুটকেস তুলে নিয়েছি, আর দুটো সুটকেস মিষ্টুর হাতে। ইমিগ্রেশনে প্রায় 1 ঘন্টা লেগে গেল, আর বেল্টে 8টা সুটকেস চলে এলেও একটা সুটকেসের জন্য আরও আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। যাই হোক, সব লাগেজপত্র নিয়ে আমরা এখন এয়ারপোর্ট থেকে বেরোই, তারপর গাড়িতে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন গাড়িতে উঠে বাড়ি যাচ্ছি। এই যে পেছনে আমি আর মিষ্টু বসেছি, আর সামনে বিদ্যুৎ। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমাদের এয়ারপোর্টে নিতে এসেছেন। আমরা তিনজন এই গাড়িতে, আর ওনারা সামনে আর একটা গাড়িতে আছেন। আজ আমার বাবার কথা ভীষণ মনে পড়ছে। 2020 সালের আগে যতবার আমরা দেশে এসেছি, সে মাঝরাতই হোক বা ভোরবেলায়, প্রতিবারই শ্বশুরমশাই আর শাশুড়ি মার সাথে আমার বাবা মাও আমাদের নিতে এয়ারপোর্টে আসতো, আর ফেরার সময় আমাদের এয়ারপোর্টে দিতে আসতো। আজ বাবা আর নেই। দিন আর পরিস্থিতি দুটোই বদলে গেছে, কিন্তু সেই দিনগুলোর স্মৃতি মনে রয়ে গেছে। এত আনন্দের মধ্যেও আজ বাবাকে আমি ভীষণ ভীষণ মিস করছি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ব্যারাকপুর চিড়িয়ামোড় পৌঁছে গেলাম। এই জায়গাটার সাথে আমার যে কত স্মৃতি জড়িয়ে আছে সেটা বলা শুরু করলে 2-3টে ব্লগ হয়ে যাবে। আর এই আমরা চিড়িয়ামোড় ছেড়ে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়ার ভেতরে ঢুকে পড়লাম। দেখো ওপরে লেখা আছে, welcome to Barrackpore cantonment, the oldest cantonment with everlasting freshness. তোমরা অনেকেই আগের ব্লগে জিজ্ঞেস করেছো যে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কোথায়। আমার বাপের বাড়ি খড়দাতে আর শ্বশুর বাড়ি ব্যারাকপুরে। দাঁড়াও তোমাদেরকে আমাদের স্কুলটা একবার দেখাই। এই যে ডান দিকে দেখো, সেন্ট অগাস্টিন ডে স্কুল। এখান থেকেই আমি আর বিদ্যুৎ ক্লাস 10 পাশ করেছি। এত বছর বাদে নিজের স্কুল দেখে ছোটবেলার সব কথা, বন্ধুবান্ধবদের কথা মনে পড়ে গেল। স্কুল লাইফটা আমাদের দারুণ ছিল।
তো যাই হোক, আজকের এই ব্লগটা এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে কলকাতা ট্রাভেল করার এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে কলকাতার একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.